গো খাদ্যের যে দাম, সেই দামের কারণে অনেক প্রান্তিক পর্যায়ে কৃষক যারা আছেন তারা কিন্তু লাভবান হতে পারছেন না বা অনেকটাই নিরুৎসাহিত হচ্ছেন এই খামার করা থেকে। সেক্ষেত্রে আপনারা কি কোনো উদ্ভাবন করেছেন কিনা যে কিভাবে খাদ্য প্রক্রিয়াকে কমে দামটা কমে এনে এই কাজটাকে আরো বেগবান করা যায়?
আমাদের যে গো খাদ্যগুলো আছে, শুধু গো খাদ্য বললে ভুল হবে, আমাদের পোলট্রিরও যে খাবারগুলো আছে ম্যাক্সিমাম হচ্ছে যে দানাদার, সেগুলো আমরা বাইরে থেকে আমাদের ইম্পোর্ট করতে হয়, যার ফলে আসলে অনেক দাম বেড়ে গেছে। কিন্তু আপনি একটু জানবেন যে আমরা ছোটবেলা থেকে কিন্তু একটা জিনিস, গরুর রচনা যখন পড়ছি তখন কিন্তু আমরা পড়তাম গরু ঘাস খেয়ে জীবন ধারণ করে, সুতরাং গরুর খাদ্য কিন্তু ঘাস। গরুকে আমরা প্রধানত বলি সে রুমিনেন্ট অ্যানিম্যাল, অর্থাৎ তার চারটা স্টোমাক, পাকস্থলীতে আমাদের যেমন একটা, গরুর হচ্ছে চারটা স্টোমাক আছে। তারা ঘাস, রাফেজ জাতীয় খাবার হজম করে দুধ উৎপন্ন করবে, মাংস উৎপন্ন করবে, এই জন্যই কিন্তু সৃষ্টিকর্তা তাদেরকে সৃষ্টি করছে। কিন্তু আমরা দেখা যাচ্ছে আমাদের জমির অপ্রতুলতার কারণে হয়তো বা অনেক খামারিরা ঘাস চাষ করতে পারছে না, যার কারণে তারা দানাদারের দিকে ঝুঁকছে। আর আপনি যদি দেখেন বাংলাদেশের দানাদারের মার্কেট কিন্তু মনোপলি বিজনেস, দেখবেন জাস্ট কয়েকটা হ্যাঁ জায়ান্ট কোম্পানি, তিন চারটা, হ্যাঁ তারা এগুলা নিয়ন্ত্রণ করে। সুতরাং আমাদের প্রধানত যে গরু পালন মানে, বিশেষ করে গাভী পালন মানে ঘাস, ঘাস চাষ ছাড়া আসলে গাভী পালন অসম্ভব সেটা বলবো না, কিন্তু সেটা কতটা কস্ট ইফেক্টিভ হবে এটা নিয়ে একটা সন্দেহ থেকেই যায়।
সেক্ষেত্রে বর্তমানে হাইড্রোপনিক একটি গাছ আমরা দেখেছি যে চাষ ভুট্টা দিয়ে ছোট একটা পরিসরে তারা গাছ তৈরি করে, এটা আসলে কতটুকু আপনি এফেক্টিভ মনে করেন?
হাইড্রোপনিক আসলে ব্যাপারটা কি, আমাদের একটা সায়েন্টিফিক ইয়ে আছে যে পার কেজি মানে প্রতি কেজি ঘাস উৎপাদন যদি আপনার তিন টাকা যদি ক্রস করে, তিন থেকে সর্বোচ্চ চার টাকা যদি ক্রস করে, তাহলে কিন্তু আপনি লাভ, ওই যে ঘাস খাওয়ায় আপনার লাভ বের করে আনা কিন্তু কঠিন। এখন আপনাকে দেখতে হবে হাইড্রোপনিক ভালো, হ্যাঁ হাইড্রোপনিক করতে গেলেন, কিন্তু সেখানে যদি আপনার কস্ট ইফেক্টিভ না হয় তাহলে সেই প্রযুক্তি আপনার খামারি গ্রহণ করবে কিনা, আর খামারির কাছেও, ছোট প্রান্তিক খামারির কাছেও সেই টেকনোলজি আছে কিনা, এটা কিন্তু আসলে আরও গবেষণার বিষয়। আমাদের কস্ট বেনিফিট অ্যানালাইসিসটা আসলে এই ক্ষেত্রে করাটা আমি জরুরি মনে করি।